প্রচণ্ড বৃষ্টির মাঝে চলে আসলাম পোস্ট অফিসে। এবং পোস্ট অফিসে ফোন দেওয়া বলা হয়েছে আপনার গুগল অ্যাডসেন্সের একটা চিঠি আসছে, আপনি নিয়ে যান। 2 দিন আগে অবশ্য ফোন দিয়েছিল, তখন আমি আসতে পারিনি যে কোনো একটা কাজে। এখন চলে আসলাম অটো নিয়ে। প্রচুর বৃষ্টি পড়তেছে, তার মাঝেও আমি চিঠিটি নিতে আসলাম। আমার খুব ভালো লাগতেছে, আনন্দিত যে আমি এখন হাতে চিঠিটা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ প্রায় 2 বছর অপেক্ষা করার পরে আমার গুগল অ্যাডসেন্সের চিঠিটা আসলো। প্রায় কয়েকবার আমি ট্রাই করার পরে এই তারিখে আসলো। পরে অফিস থেকে, পোস্ট অফিস থেকে কয়েকবার আমি নক করছি, কিন্তু আসে না, আসে না। আজকে আরিসা থেকে ফোন দিয়েছে যে আপনার একটা চিঠি আসছে গুগল অ্যাডসেন্সের, আপনি কি আশেপাশে আসেন, আসলে থাকলে নিয়ে যান। প্রায় 2 দিন পরে আমি যে নিয়ে আসলাম। এখন আমি আপনাদের মাঝে খুলে দেখাবো এটা। আসলে এটা বিষয়টা হচ্ছে, এটার ভিতরে একটা পিন নাম্বার, একটা কোড নাম্বার থাকবে। জাস্ট এই কোড নাম্বারটা আমার গুগল অ্যাডসেন্সে সেন্ড করব, অ্যাডসেন্সে ভেরিফাই করব, তাহলে আমার ইউটিউব থেকে আমার আর্নিং ইনকাম হইতে যাবে ইনশাল্লাহ। অনেক কষ্ট করার পরে আমি প্রায় দীর্ঘ 2টা বছর ইউটিউবের সাথে লেগেছিলাম, যার কারণে আজকে এই চিঠিটা আসলো। আমি বেশ কয়েকবার ট্রাই করছি, হয়তো কোনো কারণে ফেল করছে বা আসে নাই, কিন্তু এখন সেটা আমি ছেড়ে দিছিলাম যে আমার হয়তো এটা আসবে না, কিন্তু তারপরেও আমি হাতে পেয়েছি। আমি আশাই করি নাই যে আমাকে ফোন দিবে। পরে হঠাৎ করে একদিন ফোন দিয়ে বলছে আপনার একটা চিঠি আসছে, আপনি চিঠিটা নিয়ে যান। পরে আমি যে বৃষ্টির মধ্যে ভিজে পড়ে হলেও নিয়ে আসছি। এখন আমি এটা আপনাদের ইউটিউবে দিয়ে দিব, দেখি ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।